হ্যালো ফ্রেন্ডস, এই যে দুটো টেডি বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিন্তু সেলের জন্য দেখাচ্ছি। অনেক ভাই আমাকে বলেছিলেন টেডি বাচ্চার জন্য, তা এখন দুটো বাচ্চা রেডি হয়েছে, সবে একদম জিরো ফরের বাচ্চা, সবে পায়রা দানা খাওয়া ধরেছে বাচ্চাগুলো। যদি আপনাদের কেউ নিতে ইচ্ছুক হন আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নম্বর ভিডিওর মাধ্যমে দেওয়া থাকবে। আর আমাদের ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আমাদের এখানে এসে ডাইরেক্ট দেখে নিয়ে যেতে পারবেন এবং না আসতে পারলে বাসের মাধ্যমে পার্সেল করা হবে। তো বাচ্চা দুটো খুব সুন্দর কোয়ালিটির, দেখুন বাচ্চার কোয়ালিটিটা খুব সুন্দর, কিন্তু খুব ভালো কোয়ালিটির বাচ্চা। ভিডিওটা দূরের থেকে করা আছে বলে অতটা বোঝা যাচ্ছে না, বলবেন আমি অবশ্যই কাছের ফটো পাঠিয়ে দেবো, পার্সোনাল ফোন করবেন। বাচ্চাগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটি, খুব ভালো ব্লাড লাইনের বাচ্চা। তা যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন। চলুন দেখাবে নেক্সট কোনো ভিডিও।